তীব্র দাবদাহ, প্রচন্ড গরম, এই গরমের মধ্যে স্কুলে একেবারে যাওয়া যাচ্ছে না। স্কুলে উপস্থিতির হার প্রচন্ড কম, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাত্রছাত্রীরা স্কুলে আসছে, চল্লিশের ওপরে টেম্পারেচার। আবারও কি গরমের ছুটি পড়তে চলেছে? শিক্ষা দপ্তরের কি ভাবনা, নবান্ন থেকে কি রিপোর্ট আছে, সমস্তটা জানানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চল্লিশের ওপরে টেম্পারেচার চলে গেছে কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, এই তীব্র গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা। তাই গ্রীষ্মকালীন ছুটি কিন্তু বাড়তে চলেছে, এমনই প্রশ্ন সবার কাছে ঘোরাফেরা করছে। অ্যাকচুয়ালি দোসরা জুন কিন্তু সামার ভ্যাকেশনের পর স্কুল খুলেছিল। বর্তমান চিত্র কি? কলকাতার টেম্পারেচার চল্লিশ একচল্লিশ এর মধ্যে বিলং করছে, বাঁকুড়া কিন্তু সেই একই রকম, পুরুলিয়া আরেকটু বেশি, হাওড়া চল্লিশের কাছাকাছি। তাই এই অবস্থায় কিন্তু একত্রিশে মে পর্যন্ত যে ছুটি ছিল, তারপরে আবার দোসরা জুন স্কুল খুলেছে। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীরা কিন্তু এই গরমের মধ্যে একেবারে আসতে চাইছে না। মাঝখানে একটু বৃষ্টি হওয়াতে পরিবেশ একেবারে সুস্থ হয়ে গিয়েছিল। স্কুলে স্কুলে রিপোর্ট অনুযায়ী তিরিশ চল্লিশ পার্সেন্ট স্টুডেন্টরাই কিন্তু স্কুলে আসছে। সেখানে নবান্নের সিদ্ধান্ত কি, সেই সিদ্ধান্তটা জানাবো। সেখানে কিন্তু একদম জানিয়ে দেওয়া হয়েছে যে মর্নিং স্কুল হবে এবং মর্নিং স্কুলের জন্য ধার্য হয়েছে পুরুলিয়া সকাল ছটা থেকে নটা, এটা চৌঠা জুন থেকে বিশে জুন পর্যন্ত। পূর্ব মেদিনীপুরে সকাল ছটা থেকে নটা, ওই একই, অর্থাৎ চার তারিখ থেকে বিশে জুন পর্যন্ত। একই রকম ভাবে পশ্চিম বর্ধমান, কলকাতা, কলকাতার সিদ্ধান্ত কিন্তু এখন একটুখানি বাকি আছে, সেই জায়গায় নবান্নের পর্যবেক্ষণ কিন্তু এখনো রয়েছে। সেই জায়গা থেকে পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গায় কিন্তু মর্নিং স্কুলের একটা নির্দেশিকা জারি হয়েছে। এখান থেকে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলতে চাইছেন যে বাচ্চাদের কিন্তু এখন খুব সাবধানে রাখতে হবে। কম বয়সী শিশুদের কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে, প্রচুর ঘামাচি হয়, সানবার্ন ইত্যাদি রোগে তারা আক্রান্ত হতে পারে। তাই তাদের জন্য কিন্তু একটা নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে এইগুলো অবশ্য অভিভাবকরা যেন মানে। প্রচুর জল খাওয়াতে হবে, তারপরে হালকা ঢিলে ঢালা পোশাক, ছাতা, টুপি ব্যবহার, দুপুরে যাতে বের না হয়, তারপরে ফল এবং তরল জাতীয় খাদ্য, সহজপাচ্য খাদ্য তাদেরকে খেতে দিতে হবে। এই পরিস্থিতিতে কিন্তু এখন প্রশ্ন, স্কুল কি চলবে না ছুটি ঘোষিত হবে? সেখানে কিন্তু রাজ্যের একাধিক জায়গা থেকে শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, যদি আগামী সাত আট দিন এই রকম পরিস্থিতি থাকে, এই রকম তীব্র দাবদাহ থাকে, তাহলে কিন্তু আবারও সিদ্ধান্ত নিতে চলেছে স্কুল বন্ধের জন্য। কিন্তু যার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায়, পরিবেশ যদি আবার স্বাভাবিক হয়ে যায়, তাহলে পঠন পাঠন চলবে।
এখানে কিন্তু অনেকের অনেক রকম প্রশ্ন ছিল, সেই প্রশ্নের একটা উত্তর কিন্তু এখানে দেওয়া গেল। পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্য, সেখানে তীব্র গরমের কারণে সেই সমস্ত রাজ্যে কিন্তু ছুটি বর্ধিত হয়েছে। যেমন দিল্লিতে এগারো থেকে তিরিশে জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, পাঞ্জাব হরিয়ানায় তিরিশে জুন পর্যন্ত, উত্তরপ্রদেশ বিহার একুশে জুন পর্যন্ত, রাজস্থানে সতেরো থেকে তিরিশে জুন পর্যন্ত, ছত্তিশগড় মধ্যপ্রদেশে পনেরোই জুন পর্যন্ত কিন্তু স্কুল বন্ধ থাকছে। এই তালিকায় পশ্চিমবঙ্গ এখন সিদ্ধান্ত নেবে, ছুটি হয়তো বর্ধিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি, এই যে গরম, এখানে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। আসলে পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা এসে দাঁড়িয়েছে যে সিলেবাস কমপ্লিট কি করে হবে, তার একটা তাগিদ কিন্তু রয়েছে। তারপরে নতুন সেমিস্টার সিস্টেম এসেছে, শিক্ষকের ঘাটতি আছে, তাই শিক্ষা দপ্তর কিন্তু ছুটি বর্ধিত করতে চাইছে না। সেখানে অভিভাবকদের নানান পরামর্শ দেওয়া হয়েছে যাতে মর্নিং স্কুল করে বাচ্চাদেরকে একটু সুরক্ষায় রেখে যদি পঠন পাঠন চালিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু শিক্ষার ক্ষেত্রে একটু সুবিধা হবে। এই জায়গা থেকে আপনাদের অভিভাবকদের কি মতামত, তোমাদের কি মতামত? এই গরমের মধ্যে কি স্কুলের ছুটি বাড়ানো উচিত কি উচিত নয়? ছুটি বাড়ালে তোমাদের কতটা সুবিধা হবে, সেই সমস্ত মন্তব্যগুলো জানতে চাইছি। এবং অবশ্যই অনেক অনেক করে শেয়ার করো যাতে সবাই বুঝতে পারুক, জানতে পারুক এবং একটা আলোড়ন তৈরি হোক। এই তীব্র গরমে স্কুলে গিয়ে যদি কোনো রকম কেউ অসুস্থ হয়ে পড়ে তার জন্য কিন্তু শিক্ষা দপ্তরকে অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে। তবে একটা নির্দেশিকা কিন্তু রয়েছে, কোনো অভিভাবক অভিভাবিকা যদি তার বাচ্চাকে স্কুলে পাঠাতে না চায় তাহলে স্কুলকে একটা চিঠি লিখলে স্কুল কিন্তু তাতে খুব বেশি জোরাজুরি করবে না। কাজেই বাচ্চাকে সুস্থ রাখতে হবে, এক একটি বাচ্চার সুস্থতা সবার আগে দরকার, তারপর তো পড়াশোনা চলবেই, পড়াশোনা হবেই।